মানুষদেরকে বলুন, তোমরা কি একটু ভাববে না, আল্লাহ তাআলা যদি কিয়ামত পর্যন্ত রাত লম্বা করে দিতে পারতেন, ডিসেম্বরের জানুয়ারির রাতগুলো যেমন একটু বড়, নভেম্বরের শেষ থেকে অক্টোবরের শেষ থেকে যেমন রাত বড় হওয়া শুরু হয়, এরকম করে এই সময়ের রাতগুলো যেভাবে একটু একটু করে বড় হয়েছে, ওভাবে করে যদি রাত বৃদ্ধি করতে করতে মেরু অঞ্চলের মতো 6 মাস রাত আর 6 মাস দিন বানিয়ে দেন আল্লাহ তাআলা, তা তিনি পারবেন কিনা? এর দ্বারা তো চাইলের দাম কমবে না। চাউলের দাম না কমুক, মনের খোরাক মস্তিষ্কের খোরাক হওয়ার কারণে মহান মালিকের প্রতি আপনার শ্রদ্ধাবোধ বেড়ে যাবে। তার সৃষ্টি নিয়ে গবেষণা করার কারণে আপনার নামায় আমলে নেকিতে ভরে যাবে। সেই মহাশক্তিধর মালিক বাদ দিয়ে আর কারো কাছে আপনাকে সাহায্যের হাত পাততে মন চাবে না। That means আপনার ঈমান মজবুত হবে, তাহলে আপনি লাভবান। কথাটা কি বুঝতে পারছেন? তো আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফা। তোমার আল্লাহ তাআলা রাত এবং দিনকে একে অন্যের প্রতিনিধি হিসেবে বানিয়েছেন, পরিবর্তনশীল করে বানিয়েছেন, কখনো রাত কখনো দিন। আমার দেশে আমরা এখন রাত্র 9:35, ঠিক পৃথিবীর ওই দিকে যে আমেরিকা, অপর প্রান্তের দিকে যে আমেরিকা, তারা বেলা 10, 9:35। বুঝেননি? এটা মজার ব্যাপার না? তাদের এখন দিন। আবার একটু দেখেন, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিনি রাতকে দিন থেকে দিনের ভিতরে ঢুকিয়ে দেন, আবার দিনকে রাতের ভিতরে ঢুকায় দেন। এখন আপনি 13 ঘন্টার বেশি রাত পাচ্ছেন, দিন একটু ছোট, তাই না? আবার কখনো কখনো দেখবেন যে দিন হয়ে গেছে লম্বা। এখন যেমন 5টার সময় আমরা 5:15টার দিকে মাগরিবের আজান শুনে মসজিদে যাচ্ছি, 7টায় ঈশার নামাজ কোথাও কোথাও হয়ে যাচ্ছে। কিন্তু জুলাই অগস্টে যে ওই সময় 7টার সময় ইফতারি নিয়ে বসা লাগে লাগে। তাহলে তিনি যে তার মহাকালের ঘড়ি ঘুরিয়ে কখনো রাত কখনো দিন, আবার কখনো রাত লম্বা দিন ছোট, কখনো দিন লম্বা রাত ছোট বানিয়ে দিচ্ছেন। পৃথিবীর মানুষের কোনো শক্তি দ্বারা এটা করা সম্ভব কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এইটা দেখে তোমার হিসেব করা উচিত, এই দিন দিন নয়, আরো দিন আছে। করা উচিত কিনা? চোখের সামনে দিন রাত হয়ে যায়, রাত দিন হয়ে যায়।
এই বিশাল সৃষ্টিতত্ত্বের পরিবর্তন দেখে যে মানুষগুলো শিক্ষা নেয় না, তাদের ছাত্র জনতার দাবড়ানি খেয়ে বোম্বে পালান লাগে। দিল্লিতে, দিল্লিতে, বোম্বে না। মানুষ যদি হিসেব করত যে চোখের সামনে আল্লাহ দিনকে রাত আর রাতকে দিন বানায় দিচ্ছে, তাহলে আজকে আমার পাওয়ার আছে, আমার নিতম্বের নিচে চেয়ার আছে, কালকে এটা টান দিয়ে সরাই নিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, এটা অন্তত ভাবা উচিত। যারা আমরা জোরে জোরে ঠিক বলছি, খুশি অনেক, কিন্তু আমাদের নিচে চেয়ার এখনো নাই। আর সেইটা নাও আসতে পারে, আবার এসেও যেতে পারে, আসার পরে তা সরেও যেতে পারে। এসব মেকানিজম কার হাতে? আল্লাহর হাতে। আপনি যদি আপনার রবকে সেই দর্শনের সূক্ষ্ম জায়গায় যে চিনে ফেলতে পারেন, পৃথিবীর সব বিবর্তন, সব পরিবর্তন, সব মেকানিজম সেখান থেকেই হচ্ছে, এটা আপনার বিবেক বলে দিবে। তখন পরচর্চার চেয়ে নিজেকে বাঁচানোর তাকিদ আপনি বেশি অনুভব করবেন। অন্যের ক্ষতি তখন আপনার আর মাথায় ঢুকবে না, নিজের নিরাপত্তা নিয়ে তখন আপনি বেশি উদ্বিগ্ন থাকবেন। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একটু কি ভেবে দেখো না, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি আতিকুম বিজিয়া আফালা তাসমাউন। নবী, মানুষদেরকে বলুন, তোমরা কি একটু ভাববে না, আল্লাহ তাআলা যদি কিয়ামত পর্যন্ত রাত লম্বা করে দিতে পারতেন, ডিসেম্বরের জানুয়ারির রাতগুলো যেমন একটু বড়, নভেম্বরের শেষ থেকে অক্টোবরের শেষ থেকে যেমন রাত বড় হওয়া শুরু হয়, এরকম করে এই সময়ের রাতগুলো যেভাবে একটু একটু করে বড় হয়েছে, ওভাবে করে যদি রাত বৃদ্ধি করতে করতে মেরু অঞ্চলের মতো 6 মাস রাত আর 6 মাস দিন বানিয়ে দেন আল্লাহ তাআলা, তা তিনি পারবেন কিনা?